ব্যাস। তো এই তিনটে জিনিস কিন্তু প্রধান।
পেট ভরে যাবে, দুটো পিঠে একটা রসগোল্লা।
দুটো পিঠে তো না, ওটা তো চুষি পিঠে, তা কি করে হবে?
ও 3 4 5টা তো
এখানে কি তৈরি হচ্ছে?
এখানে এখন মানে
চুষে পিঠে।
চুষি পিঠে।
চুষি পিঠে।
কারা বানাচ্ছে? তাথই বানাচ্ছে আর তুমি বানাচ্ছ।
সব হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে মানুষ সব না।
হ্যাঁ হ্যাঁ,
এখনকার দিনে এটা নেই ওটা নেই,
আরো বাড়ছে যেন, দিনে দিনে বাড়ছে।
ধীরে ধীরে বাড়ছে।
আচ্ছা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। আজকে তো নিশ্চয়ই সকলেই পিঠে পুলির একটা বাড়িতে মানে কি বলবো, একটা উৎসব তো চলে, উৎসব বলো বা নিয়ম বলো, প্রথা বলো, চলে। তো আমরাও ব্যতিক্রম নই, আমরাও করব। আমিও ছোট্ট করে একটু দুধ এনে করব, যেটা পারি, সব কিছু পারি না সত্যি কথা। আর সত্যি কথা বলতে কোনো অসুবিধা আমার নেই, যেটুকু পারি সেটুকু একটু করব। তো সকালবেলার প্রাথমিক কাজ হয়ে গেছে, স্যারও আজকে সুন্দর একটা চা বানিয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হবে টিফিন। আর চলো তোমাদের যেটার জন্য আরও স্পেশালি বারান্দা থেকে মানে ব্লগটা শুরু করব ভাবছি, সেটা হচ্ছে সুন্দর একটা জবা হয়েছে। তো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কৃপায় ভালো থাকাটা খুব প্রয়োজন, সুস্থ থাকাটা খুব প্রয়োজন। তো এইভাবে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো। চলো দেখো কি সুন্দর আমার একটা জবা হয়েছে। এই কালারটা আগে দেখিয়েছি, আজকেরটা কিন্তু একটু বড় হয়েছে। আর এখানে সাদা জবাটা তো হয়েছে। তো দেখি আর কি, মোটামুটি জবা ইচ্ছা তো করে আরও দুই এক রকম নিয়ে আসতে, কিন্তু সমস্যা কি বলতো, বারান্দার মধ্যে তো অতটা জায়গা দেওয়া যায় না। তবুও আমার কাছে অনেক রকম টব, মাটি সব কিছু রেডি আছে, দেখা যাক কীরকম কি আনতে পারি। গাছ করলেই হয় না বা আনলেই তো হবে না, মানে সেটার একটা সময় দেওয়া, তাকে ঠিকঠাকভাবে জায়গায় নেওয়া, সেটারও প্রয়োজন আছে। প্রত্যেকটা বিষয়কেই যত্ন না নিলে সেই জিনিসের ফলনটা ঠিক সামনে দেখা যায় না। তো লুচি আর বাটি চচ্চড়ি, এই দেখো সকালের আজকে জলখাবার। এই যে বাটি দিয়ে বুঝতেই পারছো ধোয়া উঠছে বাটি চচ্চড়িতে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে। কালকে বাজারে তো কি কি নিয়েছি তোমাদের দেখানোই হলো না, কারণ সবজি, শীতের সবজি সন্ধ্যের দিকে বা দুপুরের দিকটা একটু যেহেতু হালকা থাকে নিতে ভালো লাগে, কিন্তু কালকে সন্ধ্যের চিত্রটা একটু ব্যতিক্রমী ছিল, বেশ ভিড় ছিল, তোমরা দেখতেই পেলে। আমি সেই লঙ্কার খোঁজে খুঁজে বেড়াচ্ছি, কোথায় পাওয়াই যাচ্ছে না। যাই হোক, যে লঙ্কাটা নিয়ে এসেছি অতিরিক্ত ঝাল বলবো না, তবে কাজ চলে যাবে। দেখো বেগুন নিয়েছি, বড় বড় বেগুন, আর শসা নিয়েছি, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি কমলা লেবু, মৌসুম্বি, আর এখানে আছে বহু প্রতীক্ষিত গুড়। এই গুড়টা ভালো নিয়ে আসলো স্যার। আর দুধটা আজকে নিয়ে আসা হলো, বুঝতেই পারছো আজকে মকর সংক্রান্তি হবে, একটু একটু পিঠে করব। পিঠে ঠিক বলা যায় না ওটাকে, মানে চুষি পিঠে, হ্যাঁ পিঠেই বলবো, হ্যাঁ তাই তো, পিঠেই তো হবে, চুষি পিঠে ওটা করি। আর চলো নিচে সবজি দাদা, আজকে ভাবছি যে ভাত আর করবো না, এই যা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো দেখি কীরকম কী সবজি আছে, যদি একটু ক্যাপসিকাম বা বিনস এরম জাতীয় পাই একটু ফ্রাইড রাইস মতো করে নেব, হয়ে যাবে। তো চলো ফুলকপি দেন, কালকে শশা বেরিয়ে গিয়ে নিয়ে আসলাম, আর কি করব।
ভুলে গেছি।
বেগুনগুলো বেশ ভালো আছে ভেতরে, না? কত ফুলকপি?
30।
বাজারে কিন্তু সেরকম ফুলকপির যে চেহারা দেখলাম আর যে অনুপাতে দাম, আমার খুব একটা ভালো লাগছিল না, তো নিইনি। তো আজকে ভাবছি একটু ফুলকপি দিয়ে একটু দই টই দিয়ে মাখিয়ে একটু মাখা মানে রেজালা টাইপের করে নেবো, আর ফ্রাইড রাইস মতো করবো। কারণ গোবিন্দভোগ চাল অনেক দিন ধরেই আছে, আবার বেশি দিন থাকলে পোকা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো চলো দেখি এবার একটু স্নান টান করে একটু তাথইকে নিয়ে বসতে হবে, তো পরে আবার আসছি, তোমাদের সঙ্গে কথা বলবো। তাথইকে নিয়ে একটু বসেছিলাম, স্নান টান করা হয়ে গেছে। তো এখন যে কাজটা করছি সেটা হচ্ছে ফুলকপি রেজালা করছি, আমার টেকনিকে করছি। কড়াইয়ের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, এবার একটু সামান্য জল দিয়ে বসিয়ে দেবো, কারণ এমনিতেও একটু দেরি হয়ে গেছে। তো দেখো এখানে দই দিয়ে দিয়েছি, মশলা সব রকম, মটরশুঁটি, একটু কাজুও দিয়েছি, দেখো কাজু দিয়েছি। আর এবার একটু সামান্য জল দিয়ে আর দেবো হচ্ছে একটু বাতাসা, একটু বাতাসা দিয়ে দিলাম, ব্যাস বাতাসা দিয়ে দিলাম। এবার বসিয়ে দেবো তরকারিটা, আর এপাশে করে নেবো ফ্রাইড রাইসটা। তো এখন এই বসে বসে কাটছি, আর এটা একসাথে বসিয়ে দিই। ফুলকপি রেজালাতে দু তিনটে জিনিস খুব আমার মনে হয় গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে দারচিনি আর হচ্ছে কাঁচা লঙ্কা। দেখো কাঁচা লঙ্কা আমি কিন্তু আর কিছু দিইনি কুচি, আর হচ্ছে সর্ষের তেল, এই যে সর্ষের তেল দিয়ে দিলাম একটু, ব্যাস। তো এই তিনটে জিনিস কিন্তু প্রধান। তো তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, আমি নিয়ে বসে পড়বো এবার। দেখো ফ্রাইড রাইস, ফুলকপি রেজালা একটু শুকনো শুকনো হয়েছে, আর শসা নিয়ে নিয়েছি, আর নেব লঙ্কা। এবার চলে এসেছি কাঁথি, 22তম কাঁথি বই মেলাতে। তো চলো দেখি ভেতরটা কেমন সাজিয়েছে। চারিপাশ দিয়ে শুধু বই। আর প্রথমেই দেখো স্বামী বিবেকানন্দের এখানে মূর্তি ইয়ে করা হয়েছে ছবি দিয়ে। তো এটা হচ্ছে 22তম কাঁথি বইমেলা, চারিদিকে শুধুই বই।
স্বামীর উদ্দেশ্যে স্মৃতি পুরস্কার।
গল্প বলা খ বিভাগ, প্রথম হয়েছে হোমাগ্নি মাইতি, দ্বিতীয় হয়েছে সৌমাল্য ত্রিপাঠী, দ্বিতীয় হয়েছে সৌমাল্য ত্রিপাঠী। ও প্রতিভা ঘোড়াই স্মৃতি পুরস্কার দাতা কার্তিক চন্দ্র ঘোড়াই। কার্তিকবাবু নিজের হাতে তুলে দিচ্ছেন, তাদেরকে আশীর্বাদ দিচ্ছেন। এরপরে ধন্যবাদ জানাচ্ছি কার্তিকবাবুকে।
দেখ বাচ্চাদের বই, তাতে মনে আছে তোর পঞ্চতন্ত্রের গল্প,
এবারে জয়ন্তীজি মঞ্চে আসুন।
সেই ড্রয়িং কালারের
সেই ওয়ার্ড বুক, ছড়া, সে পরিচিত বল।
শিশু স্বাস্থ্য প্রতিযোগিতা, শিশু স্বাস্থ্য প্রতিযোগিতা ক বিভাগ, শিশু স্বাস্থ্য প্রতিযোগিতা ক বিভাগ।
তো চারিদিকে শুধু বইয়ের স্টল, বিভিন্ন ধরনের বই,
প্রথম হয়েছে আদ্যাশ্রী মণ্ডল, প্রথম হয়েছে আদ্যাশ্রী মণ্ডল। আপনারা সবাই হাততালি দিন, সব থেকে ছোট সদস্য।
সেই পোস্টারগুলো করা হয়েছে। দেখো এখানে পুরনো বইয়ের স্টক,
দ্বিতীয় হয়েছে আপ্যায়ন মাইতি, দ্বিতীয় হয়েছে আপ্যায়ন মাইতি, তাকে নিয়ে আসুন বা মাকে অনুরোধ করছি মঞ্চে নিয়ে আসুন।
পুরনো বইয়ের স্টক, প্রচুর পুরনো বই,
ও দাঁড়াক দাঁড়াক, ও দাঁড়াক, তিনজনকে একসাথে দেওয়া হয়। আপ্যায়ন মাইতি।
ছোট হলেও প্রচুর সংগ্রহ কিন্তু আছে।
তৃতীয় হয়েছে দিব্যময় মুখার্জি, তৃতীয় হয়েছে
তো বিভিন্ন কালেকশনের রয়েছে।
দিয়ে ফেসবুকে এটা একটু ছেড়ে দেবেন।
দিব্যময় মুখার্জি। একটু বাচ্চাদের জন্য সবাই হাততালি দেবেন, এত
আমার ইউটিউব আছে, ফেসবুকও আছে।
আর ইয়েটা নাম্বারটা নিয়ে না, আমি সেটা ছেড়ে দেবো ইয়েতে।
কচি বাচ্চারা তারা।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলুন বলুন।
না, নাম্বার মানে কি ফোন নাম্বার?
আমাদের এই 17 তারিখ থেকে একটা প্রোগ্রাম আছে, এই যে এদের যে কোর্সটা
হ্যাঁ, ফোন নাম্বারটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাপিনেস কোর্স, 17 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত
আচ্ছা। কোর্স বলতে মানে কিছু শেখানো বা মন, আচ্ছা আচ্ছা, সুখী থাকা, হাওয়া মানে খুশি থাকা,
হ্যাপিনেস কোর্স। শারীরিকভাবে মানসিকভাবে
সুস্থ থাকবে মানুষ।
এই বিভাগে
খুবই সুস্থ থাকবে, আনন্দে থাকবে।
সে
প্রথম,
না,
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়, তৃতীয় ছাড়াও যারা অংশগ্রহণ করেছিল
জয়া মুখার্জি।
হ্যাঁ ওনারটা আমি শুনেছি, ইউটিউবে শুনেছি।
তাদেরকেও আমরা বিশেষ পুরস্কার দিচ্ছি।
এই 17 তারিখের থেকে একটা হয়ে গেছে,
আচ্ছা
আচ্ছা, ঘর কাঁথিতে তো?
28, 29, 30 তারিখ একটা হয়ে গেছে
কাঁথিতে থাকেন?
এটা
আচ্ছা আচ্ছা,
হ্যাপিনেস কোর্স।
বলটা দিন। আরে এটা পরের বিভাগ, দেখো না, ক বিভাগটা হলো। এবারে দীপক পুরস্কার উনি
মানুষ সব না,
হ্যাঁ হ্যাঁ,
তুলে দিচ্ছেন এই পুরস্কারটি।
এখনকার দিনে এটা নেই ওটা নেই,
আরো বাড়ছে যেন, দিনে দিনে বাড়ছে।
ধীরে ধীরে বাড়ছে।
শ্রেয়ান কর, দেবাংশী পন্ডা, আরুষি নন্দ।
এখানটায় মনটাকে শান্ত করা,
আচ্ছা আচ্ছা,
আরুষি কই?
এমন কিছু বেশি সময় লাগে না শরীরের জন্য, 24 ঘন্টার সময়, তার মধ্যে ওই আধা ঘন্টা একটু সময় দিতে পারবে না?
আপনি উঠে আসুন সঙ্গে, আপনি কোলে নিয়ে আসুন।
ওরা যদি দেয় নিশ্চয়ই ভালো থাকবে। বাচ্চারা এখন থেকে বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করতে শিখবে,
এই বাচ্চা প্রথম শ্রেয়ান কর।
হুম
দেখি জিজ্ঞেস করুন, নাম জিজ্ঞেস করুন।
তাদের মধ্যে একটা আধ্যাত্মিক যে চেতনার যে বিকাশ ঘটবে, সেটা তাকে নেগেটিভ থেকে পজিটিভ হতে সাহায্য করবে।
আচ্ছা, ও দেবাংশী পন্ডা, দেবাংশী মঞ্চে চলেছে। আচ্ছা, আর তৃতীয় হয়েছে আরুষি নন্দ,
তারপরে কোনটাও ভালো করছে কি মন্দ করছে
হুম
সে হচ্ছে আপনার ওই যে বিশেষ পুরস্কারের মানে করে আছে।
সেটা বিচার করার ক্ষমতা পেয়ে যাবে। স্মৃতিশক্তি ডেভেলপ হবে।
হুম হুম,
আচ্ছা, ক বিভাগে আরেকবার বলে দিচ্ছি, বিশেষ পুরস্কার আন্তরিক মণ্ডল, তার নামটাকে জিজ্ঞেস করুন।
কেউ শিল্পী, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কত রকম যে ইয়ে, তাদের সৃষ্টিশীল মানসিকতা বাড়বে।
মহিলা হয়েছে
কিচ্ছু খাওয়া গেল না, কি হবে তাতে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ছি।
আজকে পৌষ পার্বণ বলে, মানে মকর সংক্রান্তি, তা অনেকেই পিঠে বানায় বাড়িতে। আমাদেরও সেরকমই একটা কিছু চলছে, মানে ওটা কি হবে আমরা জানি না, কিন্তু আমরা চেষ্টা করছি পিঠে বানাবার।
কেন কি হবে জানো না? চুষি পিঠে হচ্ছে, প্রিপারেশন নিচ্ছি, এখন দেখা যাক আলটিমেটলি হলে নিশ্চয়ই দেখাবো।
না, চুষি পিঠে হচ্ছে। হ্যাঁ, আর চুষি পিঠের আগে একবার বানিয়েছে বেশ কয়েকবার, প্রতিবারই বানায়, প্রায় প্রতিবারে বানায়।
ওটা সহজে হয়,
এটা সহজ হয় কিন্তু খেতে দারুণ হয়। চুষি পিঠের একটা অদ্ভুত টেস্ট আছে, যদি গুড়টা ভালো হয় তাহলে it's very good, দারুণ লাগে, ভালো লাগে না, দারুণ লাগে।
খারাপ লাগে না, ভালো লাগে,
আর একটা জিনিস যেটা লাগে সেটা হচ্ছে ঠান্ডাটা থাকে তো, এটা গরম খেতে লাগে এরকম না, এটা গরম খেলেও ভালো লাগে, ঠান্ডা খেলেও ভালো লাগে, দুটোই ভালো লাগে।
দুরকমই ভালো লাগে। তবে পিঠে সাধারণত ঠান্ডাই ভালো লাগে।
পিঠে ঠান্ডাই ভালো লাগে, এটা সত্যি। এখানে কি তৈরি হচ্ছে?
এখানে এখন মানে
চুষে পিঠে।
চুষি পিঠে।
চুষি পিঠে,
কারা বানাচ্ছে? তাথই বানাচ্ছে আর তুমি বানাচ্ছ।
হ্যাঁ এই যে তাথই বানাবার একদম প্রস্তুতি নিয়ে নিয়েছে। বললো মা,
আর তার সঙ্গে কি তাথইকে পড়াতেও শুরু করেছো? সব একসঙ্গে চলছে না?
হ্যাঁ সব একসাথে চলছে, সব একসাথে। কি করব?
বাহ, চুষিগুলো এই লম্বা লম্বাগুলো তাতেই বানিয়েছে নাকি বড় বড়গুলো?
হ্যাঁ এই যে সাইজগুলো তাথই বানিয়েছে।
বাবা, এ রসগোল্লার মতো ল্যাংচার মতো চেহারা হয়েছে।
ঠিক আছে, তাও মিনিলা চেষ্টা তো করছে।
হ্যাঁ হ্যাঁ, তা তুই বানাচ্ছিস তো? বাহ, নাইস। ম্যাডাম অলরেডি চুষিটা রেডি করে ফেলেছে, আমি একটা টেস্ট করে দেখলাম, গুড, বেশ ভালো। দুধটা রেডি করা হচ্ছে, যেটা ওই চুষিগুলোকে ছেড়ে আর কি প্রিপেয়ার করা হবে। দুধটা অলরেডি গ্যাসে চাপানো হচ্ছে, গরম করা হচ্ছে, এরপর এর সঙ্গে গুড় মেশানো হবে, স্টেপ বাই স্টেপ একটা একটা করে তৈরি করা হবে। দেখা যাক টেস্টটা কেমন হয় আর কি। প্রতিবারই বানায়, ভালোই বানায়, খারাপ না, তবে চুষি পিঠেটাই বানায় নর্মালি।
বেশ অনেকটাই হয়ে গেছে এই পিঠেটা বানাতে বানাতে, ওদিকে আবার তাথইকে নিয়ে একটু বসেছিলাম। তো এখন হয়ে গেছে। আজকে রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে আর বলি, ছানার ডালনা করেছিলাম, সোমবার নিরামিষ। আর এই যে পরোটা হয়ে গেছে, তো আটা দিয়েই পরোটা করেছি। তো চলো রাত্রে খেয়ে নিই। আর তো কালকে আর কি
স্কুল আছে।
স্কুল আছে, সেই জন্য আর কি ভাত দিয়েছি ওকে। আর এখানে আছে স্যার এনেছে, আমি কালকে কমলা লেবু তোমাদের দেখিয়েছি, আর আছে রসগোল্লা। তো কালকে তাথই কি নিয়ে যাবে, পিঠে নাকি রসগোল্লা দিয়ে পাউরুটি দিয়ে?
এটাই তো হার্ড টু চুজ।
তাই
আচ্ছা পিঠিটা দিয়ে দাও আর এই রসগোল্লাটা।
দুটোই?
হ্যাঁ,
আর সঙ্গে কি এইটাই খেলেই হয়ে যাবে, পেট ভরে যাবে তো?
পেট ভরে যাবে, দুটো পিঠে একটা রসগোল্লা।
দুটো পিঠে তো না, ওটা তো চুষি পিঠে, তা কি করে হবে?
ও 3 4 5টা তো দিতেই হবে,
এইটা ভালো বলেছে, 3 4 5টা তো দিতেই হবে।
মানে 7খানা 8খানা।
আচ্ছা ঠিক আছে। তাথই কিন্তু পিঠের সাথে একটু গুজিয়া, একটু ছানা জিলিপিও বানিয়ে দিয়েছে। তো চলো খেয়ে নিই আমরা এখন।